নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Ganesh Gitika চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আজ হলো রবিবার। এই যে রান্নার জন্য সমস্ত তোড়জোড় করে নিয়েছি, সব কিছু সবজি কেটে গুছিয়ে নিয়েছি। মাংসটা আগে থাকতেই ধুয়ে ভালো করে মশলা মাখিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম। এখন এই যে তেলের মধ্যে সব ফোড়ন দিয়ে দিলাম, মানে তেজপাতা আর জিরে দিয়ে এই যে পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, ভালো করে ভেজে নেব। তো আজকে একবার বাজারে যাব, কেন দেশে যাবার দিন তো এসেই গেছে, আর কিছুদিনের মধ্যেই দেশে যাব। তো বাজারে গিয়ে দুটো লাগেজ কেনার রয়েছে, তো ওগুলোই নিয়ে আসবো। যে কথা বলতে বলতে পেঁয়াজটা ভেজে মশলাটা কষিয়ে নিয়ে এই যে মাংসটা দিয়ে দিয়েছিলাম। তো মাংসটা কিছুক্ষণ কষে নিয়ে তার বাদে জল ঢেলে দেব। এই তো মাংসটার মধ্যে জল ঢেলে দিলাম, দিয়ে কিছুক্ষণ ফুটুক, ওটা সিদ্ধ হতে থাক। হয়ে গেছিলো। এই যে ভাতটাও বেড়ে নিয়েছি, চলুন দুপুরে খাওয়া দাওয়া করে নিই, নিয়ে তার বাদে বাজারে বেরোবো। তো এই তো আমরা বেরিয়ে পড়েছি তো সবাই মিলে। চলুন বাজারে গিয়ে আর সেখানে ভিডিও করতে পারলাম না, কারণ ওখানে সোনুর বাবার একজন বন্ধু চলে এসেছিলো। আপনারা জানেন যে কারোর সামনে যদি এরকম ভিডিও করা হয় তো তারা খারাপই মনে করে যে এরকম কী না কী করছে, তো নানান ধরনের কথাও বলতে থাকে। তো সেখানে ভিডিও আর করিনি, ভাবলাম বাড়িতে এসেই আপনাদেরকে দেখাই। এই দুটো ব্যাগ নিয়ে এলাম, মানে লাগেজ তো নিয়ে আসা হলো। তো তার বাদে ওখানে তো ভিডিও করিনি, কারণ কিছু না কিছু বলতেই থাকে মানুষ, তো আর কাউকে জানাতেও চাই না, অনেক নানান ধরনের কথাও বলে। তো যাই হোক, এই যে ব্যাগ দুটো কেমন হয়েছে আপনারা জানাবেন কমেন্টে। তো এই যে মেয়েদেরকে ভারী পছন্দ হয়েছে ব্যাগগুলো, তো ওদের ওরাই পছন্দ করে নিয়েছে আসলে। এই যে ছোট যে লাগেজটা রয়েছে ওটা ওরাই দু বোনে পছন্দ করে নিয়েছে। আর কালকে তো হোলি, তো সব রকমের রং নিয়েও চলে আসা হয়েছে। তো ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।